পিতা মাতা কি? পিতা মাতা হয় গুরুদেব, এটাই তোমরা জানো। পিতা মাতারও আছে গুরুদেব, তোমরা তা কি মানো? সেই গুরুদেবেরও হয় গুরুদেব স্রষ্টা কৃষ্ণ নিজে। কার শিষ্য হয়ে তোমরা করছো বড়াই সবে? দায় দায়িত্ব কর্তব্য তোমার আছে সবার প্রতি, সঠিকভাবে তাই পালন হবে তোমায় করতে। কোনটা ঠিক কোনটা বেঠিক পাও না তুমি বুঝতে, লোভে পড়ে অজ্ঞান হয়ে আছো বোকা হয়ে। বাবা মার সেবা তাই চাও না তুমি দিতে, নিজেই হাবার করো বিয়ে পিতা মাতা সাজতে। পিতা মাতাকে সেবা দেওয়ার নাই তো সময় হাতে, পরের মেয়ে দেবে সেবা এই তো ভাবো মনে। পরের মেয়ে দেখে কেমন এবার শোনো তবে, বলছে সে তো দেখছি আমি এখনো যায়নি তো মরে। এই তো হলো তোমার দেখা তোমার পিতা মাতাকে, পিতা মাতা নিল বিদায় আপদ গেল চলে। শ্রাদ্ধ শান্তি করলে তুমি দেখো বড় করে, তুমি তোমার পিতা মাতার হয়ে অনুগত ছেলে। তার সম্পদ যেন তুমি পারো শান্তিতে খেতে, যদি কেউ দেয় বাধা রইবে তারা পক্ষে। মাঝে মধ্যে আত একটু দেবে তাদের খেতে, পিতা মাতার নামে তাই অনুষ্ঠান করো সবে। তোমরা সবাই ভুল বুঝে যেও না দূরে সরে, এসো আমরা এই বুদ্ধিতে কর্ম করি মর্তে। বউয়ের সাথে মিলেমিশে এই তো যুক্তি করি, বাপ মাকে দেখতে গেলে ভাগে যাবে কুমে। বউয়ের গোলাম হয়ে তুমি তাই তো বেড়াও ঘুরে, পিতা মাতার খবর নেওয়ার নাই তো সময় হাতে। তোমার বীর্যে তোমার সন্তান হয়ে আছে তৈরি, তার মধ্যে আছে দেওয়া তোমার জ্ঞান বুদ্ধি। যেমন করছো ব্যবহার তুমি পিতা মাতার সনে, তোমার সন্তান করবে ব্যবহার তদ্রূপ তোমার সনে। কষ্ট পাও কেন তুমি বলো সবার মাঝে, তোমার কর্মে তোমার ফল তোমার ভোগ হবে। এই তো দেখো কৃষ্ণের লীলা কৃষ্ণ বসে করে, কৃষ্ণের হাতে আছে চক্র তাই তো সবাই ঘোরে। কৃষ্ণ আছে সর্বময় অন্য কিছুই নাই, সেই জ্ঞানে করলে কর্ম মুক্তি পাবে তাই। ভিন্ন নামে ভিন্ন রূপে কৃষ্ণ বেড়ায় ঘুরে, সদ্য নাম ছেড়ে তুমি কৃষ্ণ ভাব মনে। কৃষ্ণ আছে হয়ে রাধা পিতামাতা রূপে, তাদের সন্তান হও তুমি, তুমিও কৃষ্ণ বটে।
কৃষ্ণ জ্ঞানে করলে পূজা কৃষ্ণ পাবে তবে, এটাই হলো কৃষ্ণের কথা গীতায় গেছে বলে। সর্বভূতে আছি আমি আত্মারূপে বসে, সর্বভূত হই আমি থাকি দেহ রূপে। পরা হয় আত্মা আমার, অপরা হয় দেহ, উভয় হই তাই তো আমি তুমি ভিন্ন দেখো। অহংজ্ঞানে হয় তোমার ভিন্ন ভিন্ন ভাব, অহং গেলে পাবে দেখতে সবই হলো এক। তম রজ গুণে হয় অং তোমার তৈরি, সত্যগুণে অং বিদায় সেই পায় মুক্তি। খাবার থেকে হয় রক্ত কর্ম করে সবই, সেই কর্ম ভালো মন্দ লোকে বলে জানি। ওটাই হলো কর্মগুণ গীতায় গেছে বলে। খাবার থেকে হয় তৈরি তোমার গুণ বটে, কোন গুণ চাই তোমার আগে দেখো ভেবে, গীতার নিয়মে পাবে তুমি গুণগুলো বটে। যেই কৃষ্ণ সেই ভগবান সবই হলো এক, এই জ্ঞানে পাবে মুক্তি গীতা বলছে দেখ। যেই পিতা সেই পুত্র সবই হলো এক, সেই এক হলো কৃষ্ণ বাসুদেব তার নাম। কৃষ্ণের জ্ঞানে কৃষ্ণ পেয়ে কৃষ্ণ হবে তবে, সেই জ্ঞান দেওয়া আছে দেখো গীতার মাঝে। তাই তো বলি গীতা পড়ো গীতা মানো সবে, তবেই পাবে মুক্তি তুমি কৃষ্ণের কৃপা হলে।